আসসালামু আলাইকুম, আমি তানজিনা ইসলাম। আজকের পডকাস্টটা বিশেষভাবে তাদের জন্য যারা ইতালিতে উচ্চ শিক্ষা নিতে চান, কিন্তু মনের মধ্যে হাজারটা প্রশ্ন এবং সবচেয়ে বড় ভয় হচ্ছে ভিসা রিজেক্ট হলে কি হবে। আজকে আমাদের সঙ্গে আছে ফারদিন ভাই, যিনি এই ফিল্ডে অনেক অভিজ্ঞ। উনি আমাদের সব প্রশ্নের বিস্তারিত উত্তর দেবেন। আচ্ছা ফারদিন ভাই, শোনা যায় ইতালিতে ভিসা রিজেক্ট হয় অথবা ভিসার হয় না, এই বিষয়ে আপনার মতামত কি?
ভিসা হয় না এই কথাটা বললে ভুল হবে। ভিসা হয় যদি সঠিক গাইডলাইন্স মেনটেন করে ডকুমেন্ট সাবমিশন করা হয়, এম্বাসির যে গাইডলাইন আছে সেটা যদি মেনটেন করেন আপনি অবশ্যই ভিসাটা হবে। ভিসা রিজেকশনের চান্সটা খুব কম যদি সঠিক গাইডলাইন মানা হয়।
সবার একটাই কোশ্চেন থাকে, ইতালিতে 100% স্কলারশিপ পাওয়া যাবে কিনা, এটা নিয়ে।
যদি বলেন 100% স্কলারশিপ পাওয়া যাবে কিনা, আমি বলবো হ্যাঁ, 100% স্কলারশিপ পাওয়া যাবে যদি সঠিকভাবে ডকুমেন্টেশন প্রিপেয়ার করা যায় এবং টাইমলি ওয়াইজ স্কলারশিপের জন্য আবেদন করা যায়, অবশ্যই আপনি 100% স্কলারশিপ পাবেন, সেটা নিশ্চয়তা আমরা দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা ব্যাংক স্টেটমেন্ট রেডি করানোর স্টুডেন্টদের কিভাবে সাপোর্ট করে থাকেন?
এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই। ব্যাংক স্টেটমেন্ট রেডি করার ক্ষেত্রে কার নামে, কতদিন আগে এবং কত পরিমাণ টাকাটা রাখতে হবে সেটা গাইডলাইন্স আমরা দিয়ে দিই। ফেক স্টেটমেন্টের পিছনে দৌড়াদৌড়ি না করে সঠিকভাবে যদি স্টেটমেন্টগুলো বানানো হয়, ব্যাংক স্টেটমেন্ট কত টাকা রাখতে হবে, কতদিন আগে রাখতে হবে সেটা আমরা আমাদের এন্ড থেকে জানিয়ে দিয়ে থাকি। ওইটা মেনটেন করলে এম্বাসিতে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে কোনো ঝামেলা ফেস করতে হয় না। রিসেন্ট টাইমে অনেক ফেক স্টেটমেন্ট দিয়ে অনেকে হচ্ছে অনেক এজেন্সির মাধ্যমে ফেক স্টেটমেন্ট সাবমিশন করে, বাট এম্বাসি এন্ড থেকে যে আপডেটটা দেওয়া হয়েছে, যদি এখন থেকে কোনো ফেক স্টেটমেন্ট সাবমিট করা হয় সেটা রিজেক্ট করে দেওয়া হবে। সো আমরা এই দিক থেকে 100% গ্যারান্টি দিচ্ছি যে আপনার রিয়েল স্টেটমেন্ট যেটা আছে, আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আজকেই যদি পসিবল হয় ব্যাংক স্টেটমেন্টটা একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে ফেলার জন্য। হাতে হিউজ টাইম আছে, আপনি আমাদের সাথে পরামর্শ করে কতদিন আগে কত টাকা পরিমাণ লেনদেন রাখতে হবে সেটা আমি আপনাকে গাইডেন্স দিয়ে দেবো, নো প্রবলেম।
ভিসার আগের যে খরচগুলো রয়েছে সেগুলো কি রিফান্ডেবল?
ভিসার আগে কিছু আনুষঙ্গিক খরচ হয়, সেই খরচগুলো নন রিফান্ডেবল, কারণ এই পেমেন্টগুলো হচ্ছে ইউনিভার্সিটিকে করতে হচ্ছে, ইতালি গভর্নমেন্ট আন্ডারে অ্যাটেস্টেশন করাতে হচ্ছে, এম্বাসিকে পে করতে হচ্ছে, যেটার মধ্যে এম্বাসির ভিসা ফিও আছে, সেগুলো তো নন রিফান্ডেবল। সো স্টুডেন্টের যাতে কম খরচ হয় ভিসা না হলে, ভিসা যদি রিজেক্ট হয়, যাতে ন্যূনতম খরচটা হয় সেটা আমরা খেয়াল রেখে থাকি। আর আমাদের কোনো বিফোর ভিসা কোনো সার্ভিস চার্জ নেই, আমাদের সার্ভিস চার্জটা আমরা আফটার ভিসা নেই। যদি ভিসা হয় তাহলে সার্ভিস চার্জ নেই, আদারওয়াইজ আমরা কোনো টাকা নেই না। তো এক্ষেত্রে ন্যূনতম খরচে অ্যাপ্লিকেশন কীভাবে করা যায় সেই ক্ষেত্রে আমরা সাপোর্ট দিয়ে থাকি।
আচ্ছা, ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেকে অনেক হ্যাসেল ফেস করে থাকে, এই বিষয়ে আপনারা কিভাবে সাপোর্ট করে থাকেন?
বিষয়টা হচ্ছে যারা জানে না তারা পায় না। আমরা জানি কখন স্লট খোলা হবে, কীভাবে বুক করতে হবে। সেক্ষেত্রে আমাদের যারা স্টুডেন্ট আছে, আমাদের যারা অ্যাপ্লিকেন্ট আছে, তাদের খুব ফাস্টেস্ট ওয়েতে অ্যাপয়েন্টমেন্ট আমরা বুক করে দিয়ে থাকি। তো এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট বুক নিয়ে আমাদের কখনো প্রবলেম ফেস করতে হয় না, কারণ আমরা জানি কখন স্লটটা খোলা হবে।
স্টুডেন্টরা এম্বাসির ইন্টারভিউয়ের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কি কি সাপোর্ট পেয়ে থাকে?
স্টুডেন্টদেরকে হচ্ছে আমরা বিফোর ইন্টারভিউ, এম্বাসি ফেস করার পূর্বে হচ্ছে আমরা মক ইন্টারভিউ নিয়ে থাকি, ছোট ছোট সেশন নিয়ে থাকি, লাইক কি কথা বলা লাগে, কি কথা বলতে হবে, কি কথা বলা যাবে না, এই বিষয়গুলো আমরা গাইডেন্স দিয়ে দিই। কোন টাইপের কোয়েশ্চেনগুলো অ্যাভয়েড করতে হবে, কোন টাইপের কথাগুলো অ্যাভয়েড করতে হবে, সেগুলো প্রপার ট্রেনিং দিয়ে দিই। যেহেতু আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে ইন্টারভিউ সেশন নিয়ে কাজ করার, সো এই ক্ষেত্রে আমার এন্ড থেকে আমি স্টুডেন্টদেরকে ফুল সাপোর্টটা দিয়ে থাকি।
আচ্ছা, ইতালিতে আইএলটিএস ছাড়া কি অ্যাপ্লিকেশন করা পসিবল?
ইতালিতে অনেক ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে এমওআই অ্যাকসেপ্টেড করে থাকে। ব্যাচেলরের ক্ষেত্রে আইএলটিএস ছাড়া অ্যাপ্লিকেশন করা পসিবল নয়, বাট মাস্টার্সের ক্ষেত্রে কিছু কিছু ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটিগুলো এমওআই দিয়ে অ্যাকসেপ্ট করে থাকে। তো আমরা সেই সকল ইউনিভার্সিটিগুলোতেই ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করে থাকি। তো সেক্ষেত্রে বলা যেতে পারে যে আইএলটিএস ছাড়া ইতালিতে অ্যাকসেপ্টেবল। হ্যাঁ, অনেকে বলবে যে আমার তো পিটিই, টোফেল আছে, সেই ক্ষেত্রে কি আমরা অ্যাপ্লাই করতে পারবো? আপনি ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করতে পারবেন, অফার লেটার আসবে, বাট এম্বাসি এটা সাবমিট নেবে না। এম্বাসির ইনস্ট্রাকশন লেখাই আছে যে আপনার আইএলটিএস থাকতে হবে অথবা এমওআই থাকতে হবে, যে কোনো একটা থাকলে হবে।
ইতালিতে কি স্পাউস নিয়ে যাওয়া পসিবল?
জি, ইতালিতে স্পাউস নিয়ে যাওয়া পসিবল, বাট হচ্ছে আগে আপনাকে ইতালি ভিসা পেতে হবে। আপনি এখানে যাওয়ার কিছুদিন পরে হচ্ছে আপনি আপনার স্পাউস নিয়ে যেতে পারবেন। সেটার ক্ষেত্রে হচ্ছে ফ্যামিলি রিউনিয়ন ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়। আপনি ফ্যামিলি রিউনিয়ন ভিসা নিয়ে আপনি আপনার স্পাউসকে নিতে পারবেন। বাট আপনি যদি বলেন যে আপনি স্পাউস নিয়ে আপনি ফ্লাই করবেন একই সাথে, সেটা পসিবল না। আপনি ওখানে যেতে হবে, মিনিমাম 6 মান্থের মতো কোর্সটা কমপ্লিট করতে হবে। দেন আপনি আপনার ফ্যামিলি মেম্বার যিনি আছেন স্পাউস, তার জন্য ফ্যামিলি রিউনিয়ন ভিসা যেটা আছে সেটাতে অ্যাপ্লাই করে ইজিলি নিতে পারবেন।
সো গাইজ, এখন আর ভয় নয়, আস্থা রাখুন সঠিক প্রসেস এবং সঠিক টিমের উপরে। ইতালিতে পড়াশোনার স্বপ্ন বাস্তবায়ন করা এখন অনেক easy. So take the right step.